নমস্কার, আমি সরজিৎ ঘোষের লেখা একটি গল্প পাঠ করছি, স্বপ্নপূরণ। ডিভোর্স হয়ে যাবার পরেও শ্বশুর বাড়িতেই থাকতো সুরভি। এ নিয়ে অনেকেই কানাঘুষো করত, ডিভোর্স যখন হয়েই গেছে তখন আর শ্বশুর বাড়িতে থাকার কোনো মানেই হয় না। প্রতিবেশী মানুষজনের নানান কৌতূহল জাগত এ বিষয়ে। কেউ কেউ তো লাজ লজ্জার মাথা খেয়ে সুরভিকে জিজ্ঞেস করত, কি ব্যাপার বলতো, ডিভোর্স যখন হয়ে গেছে তখন কিসের টানে এখানে পড়ে আছো? প্রথম প্রথম এসব কথা শুনে চুপ করে থাকলেও পরবর্তীকালে উত্তর না দিয়ে থাকতে পারত না। সুরভিও মুখের ওপর বলে দিত, আমি কোথায় থাকবো আর কোথায় থাকবো না সেটা নিয়ে আপনারা যত কম ভাববেন সেটা আপনাদের জন্য মঙ্গল, আমারও মঙ্গল। সব কথা মুখ বুজে মেনে নিলে মানুষ আরও পেয়ে বসে, তাই মাঝে মধ্যে প্রতিবাদ করতেই হয়। প্রত্যেক মানুষের মধ্যে একটা প্রতিবাদী মনোভাব থাকা দরকার। যারা মুখ ফুটে নালিশ করতে পারে না, উল্টে তারাই আসামি হয়। সুরভি আমার ছোটবেলার বন্ধু। ছোট থেকেই ও শান্ত স্বভাবের। সুরভির সাথে কোনোদিনই কারো ঝামেলা হতে দেখিনি। হাসি খুশি লাজুক মেয়েটা, সকলেরই বেশ প্রিয়। তবে জীবনে কখন যে কার কি ঘটবে সেটা কে জানতে পারে। সহজ সরল জীবন যাপনে অভ্যস্ত মানুষগুলোর জীবনেই যত জটিলতা। সুরভিও পরবর্তীকালে সেটা হাড়ে হাড়ে টের পেয়েছে। সুরভিদের নিম্নবিত্ত পরিবার, বাবার ছোটখাটো একটা ব্যবসা ছিল, জমি জায়গা সেরকম কিছু নেই, বসত ভিটেটুকু ছাড়া। দুই বোন, সুরভি বড়। নিম্নবিত্ত পরিবারের অনেক বাবা মাই আছেন, মেয়েদের লেখাপড়া চাকরি বাকরি অপেক্ষা বিয়ের কথাটাই আগে ভাগে ভাবে। মনে করে মেয়ের বিয়ে দিয়ে দেওয়াটাই একটা বড় সলিউশন। তাই ঘাট থেকে বোঝা নামাতে পারলেই যেন খালাস। সুরভি তখন ইলেভেনে পড়ছে। সুরভিকে দেখে পছন্দ হয় দীপঙ্করের। সুরভিকে প্রেমের প্রস্তাব দেয় দীপঙ্কর। সুরভি প্রেমের প্রস্তাবে সম্মত না হলেও বিধাতা পুরুষ অলক্ষ্যে বসে দীপঙ্করের সঙ্গে গাঁট ছড়া বাঁধার পরিকল্পনা করে ফেলেছিলেন। তা না হলে আর এমনটা হবে কেন?
উচ্চ মাধ্যমিক পরীক্ষার ঠিক আগেই সুরভির বাবা মারা গেল হার্ট অ্যাটাকে। মাথার ওপর থেকে বড় ছাদটাই গেল সরে। সুরভিদের অবস্থা এমনিতে ভালো নয়। বাবা মারা যাওয়ার পর অর্থনৈতিক অবস্থা আরো খারাপ হয়ে গেল। ইতিমধ্যে দীপু সুরভিদের বাড়িতে চলে আসে। সুরভির মাকে বলে, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। কথাটা শুনে সুরভি বলেছিল, এখনো উচ্চ মাধ্যমিক পরীক্ষাটাই তো দিইনি, তাছাড়া আমি আরো পড়াশোনা করতে চাই, এখন বিয়ে করতে পারবো না, কলেজ কমপ্লিট হলেই তবেই বিয়ে করব। সুরভির এমন কথা শুনে দীপু সুরভির মাকে বলে বসল, দেখুন, পড়াশোনা করতে চাইলে বিয়ের পরেও তো করা যেতে পারে, আমার কোনো প্রবলেম নেই। সুরভির দুই কাকা আরো আত্মীয় স্বজন সুরভির মাকে বুঝিয়ে বলল, এইরকম ছেলে হাতছাড়া করো না, সরকারি চাকরি করে, তার উপর বিয়ের পর পড়াশোনা করানোর দায়িত্ব নিচ্ছে, এই তো অবস্থা তোমার, পড়াশোনার খরচ জোগাতে পারবে তো? তাছাড়া তোমার আর একটা মেয়ে রয়েছে, ভেবে দেখো একবার। সরকারি চাকরি মানেই সুপাত্র হবে এমন ধারণাটা বোধহয় ঠিক নয়, আর এই ভুলটাই অনেকে করেন। তবে সুরভিরও ইচ্ছে ছিল এত তাড়াতাড়ি বিয়েটা না করার। যখন শুনল বিয়ের পরও পড়াশোনা চালিয়ে যেতে পারবে, তখন আর না করেনি সুরভি। সুরভির মাও দেখল গরিব ঘরের মেয়ে, মেয়েদের অত পড়াশোনা না করলেও চলে, পাত্র যখন নিজেই চাইছে তখন হাতছাড়া করাটা ঠিক হবে না। তাই সব দিক ভেবে বিয়ে দিতে রাজি হয়ে যায়। সুরভিকে বিয়ে করার সিদ্ধান্ত দীপু অবশ্য নিজেই নিয়েছিল। দীপু বাড়িতে জানানোর পর দীপুর বাবা মা আর আপত্তি করেনি। ছেলে যখন পছন্দ হয়েছে তখন তাদের অসুবিধার কি আছে। বিয়ের দিনক্ষণ স্থির করার জন্য দীপুর বাবা মাকে নিয়ে সুরভিদের বাড়িতে আসে এবং সেই প্রথম সুরভিকে দেখে দীপুর বাবা মা। দীপুর মা অবশ্য দীপুকে বলেছিল, মেয়েটি তো সবে উচ্চ মাধ্যমিক দিয়েছে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরই তো বিয়েটা করতে পারতিস, তাড়াহুড়োর করার কোনো দরকার ছিল না। দীপু বলেছিল, পড়ে ঢের হবে, তাছাড়া পড়ার ইচ্ছে থাকলে বিয়ের পরও পড়তে পারে, তুমি এসব নিয়ে মাথা ঘামিও না। সুরভি বিয়ের পর শ্বশুরবাড়িতে এলো এক রাশ স্বপ্ন নিয়ে। বিয়ের পর থেকে চার মাস ভালোই কেটেছিল।
সুরভির শ্বশুর শাশুড়িও ভীষণ ভালো মানুষ, সুরভিকে নিজের মেয়ের মতোই দেখেন। ভালোবাসাটা এতটাই পায়, কখনো মনে হয়নি ওনারা শ্বশুর শাশুড়ি, একদম নিজের বাবা মায়ের মতো। সুরভির শ্বশুর অবশ্য সরকারি চাকরি করতেন, এখন রিটায়ার করে গেছেন। সবকিছু ঠিকঠাক চলতে চলতে হঠাৎ বদলে যেতে থাকে সব কিছু। সুরভি মেলাতে পারছিল না বিয়ের আগের মানুষটার সঙ্গে বিয়ের পরের মানুষটাকে। যে মানুষটা বিয়ের আগে এত ভালো ভালো কথা বলেছিল, সে মানুষটা পুরো চেঞ্জ হয়ে গেল। উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বের হওয়ার পর কলেজে ভর্তি হওয়ার কথা সুরভি বললে দীপুকে, কি হবে পড়াশোনা করে, মন দিয়ে সংসার করো। এখান থেকেই অশান্তির সূত্রপাত শুরু হয়। অশান্তি দিনের পর দিন বাড়তে থাকে। কলেজে তো ভর্তি হতে দিলই না, উল্টে মারধর শুরু হলো। আর সেটা চলতো চার দেওয়ালের মধ্যেই। সুরভির শ্বশুর শাশুড়ি জানতো না সে কথা। সুরভিকে দীপু বলতো, এ কথা কেউ জানতে পারলে তোমাকে ডিভোর্স দিয়ে বাড়িতে বসিয়ে দিয়ে আসবো, তখন দেখবে কেমন মজা। মারধর, সেই সঙ্গে ব্ল্যাকমেল। সুরভি বলতে পারত না কাউকে, বললেই ডিভোর্স দেবার হুমকি। সুরভি যাতে কলেজে ভর্তি হতে না পারে তার জন্য এক অন্য রাস্তা বেছে নিল দীপু। সুরভিকে বাচ্চা নিতে হবে। সুরভি বলেছিল, এত তাড়াতাড়ি আমি পারবো না, আমি এখন পড়াশোনা করতে চাই। হ্যাঁ তাড়াতাড়ি, বিয়ে করেছি কি তোমাকে পড়াশোনা করানোর জন্য? এই রকম ছোটখাটো বিতর্ক নিয়ে তর্ক বিতর্ক চলতেই থাকে। একদিন এরকম তর্ক বিতর্ক চলতে চলতে সুরভির গালে প্রচন্ড জোরে এক চড় কষিয়ে দেয় দীপু। এই গায়ে হাত দেওয়াটা সুরভি মেনে নিতে পারেনি। পরের দিন সুরভি শ্বশুর শাশুড়িকে জানিয়ে দেয় এই মারধরের ব্যাপারটা। সুরভির শাশুড়ি মা ছেলেকে বলতে গেলে ছেলে বলে, আমার বউকে আমি মেরেছি, বেশ করেছি, তুমি এর মধ্যে ঢুকতে এসো না। একদিন এমন অশান্তি হলো, সুরভি আর থাকতে না পেরে কাউকে কিছু না বলে বাপের বাড়ি চলে আসে। বাপের বাড়িতে চলে আসলে সুরভির মা বলে, শ্বশুর বাড়িতে এমন কত অশান্তি হয়, তা বলে কি বাড়ি ছেড়ে চলে আসতে হবে? মেয়ে হয়ে জন্মেছিস, একটু সহ্য তো করতেই হবে।
সত্যিই তো সুরভিদের অবস্থা ভালো নয়। গরিব ঘরের মেয়েদের এটাই বোধ হয় সব থেকে বড় ট্র্যাজেডি। সুরভির বাবা বেঁচে থাকলে হয়তো মনের জোর পেত, কিন্তু সুরভি আজ অসহায়। সুরভির ভাগ্যটা ততটা ভালো নয়। আজ সুরভির নিজের মা বেঁচে থাকলে হয়তো এ কথাটা বলতে পারতো না। সৎমা বলেই এত সহজে কথাগুলো বলে দিতে পেরেছে। তবুও মনের মধ্যে জেদ চেপে রেখে সুরভি ভাবে এখন কিছুদিন ও বাড়িতে যাবে না। সুরভি শ্বশুর শাশুড়ি ফোন করে খোঁজ খবর নেয় সুরভি। শ্বশুর শাশুড়ি যতই ভালো হোক, আসল মানুষটা যদি ঠিক না থাকে তাহলে কিসের সুখ? এদিকে বিবাহিত মেয়ে বেশি দিন বাপের বাড়িতে থাকলে নানা জনের নানা কথা, সেটা সুরভির মাকেই শুনতে হয়। সুরভির সাথে সুরভির মায়েরও টুকটাক অশান্তি লেগেই থাকে। এই জন্য সুরভির মা একদিন বলে, টাকা পয়সা খরচ করে কি এমনি এমনি তোর বিয়ে দিয়েছি? আমাদের কি সেই অবস্থা আছে যে তোকে ঘাড়ে বসিয়ে রাখবো? তাছাড়া তোর একটা বোন আছে, বোনেরও তো বিয়ে দিতে হবে। কিন্তু সেটা মাথায় রাখিস, এই পাঁচজন যে পাঁচ কথা বলছে, তোর জন্য আমাকে কত কথা শুনতে হচ্ছে জানিস? সুরভি নিরুপায়, কি করবে আর ভেবে উঠতে পারে না। ততদিনে সুরভি কনসিভ করে গেছে। তাই নিজেকে নিয়ে যতটা ভাবতে হবে তার থেকে বেশি ভাবতে হবে যে আসছে তার জন্য। তাই ঠিক করে শ্বশুর বাড়িতেই ফিরবে। শাশুড়ি মাকে ফোন করে জানায় সে কথা। শাশুড়ি মা বলে, এর থেকে আনন্দের খবর আর কি হতে পারে? তুমি এখানে চলে এসো, তোমাকে এখন অনেক সাবধানে থাকতে হবে। সুরভি ভেবেছিল দীপু হয়তো এমন সংবাদে খুশি হবে। সুরভি ফিরে আসার কথা জানলে দীপু জানায়, তবে আমার শর্ত আছে, আমার বাড়িতে থাকতে গেলে বাপের বাড়ির সাথে কোনো যোগাযোগ রাখা চলবে না, আমার মতো করেই চলতে হবে। বাপের বাড়িতে থাকার মতো অনুকূল পরিস্থিতি সুরভির ছিল না, থাকলে হয়তো ফিরত না। তাই শর্ত মেনেই সুরভি আবার ফিরে আসে। বাপের বাড়ির সঙ্গে সমস্ত রকম যোগাযোগ বন্ধ করে দেয় বাধ্য হয়ে।
সুরভি ভাবে হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে আবার। সন্তান স্বামী স্ত্রীর মধ্যে নতুন যোগসূত্র রচনা করে সেই সুদিনের আশায় ছিল সুরভি। শ্বশুর শাশুড়ি সুরভিকে অত্যন্ত যত্ন সহকারে রাখলেও দীপু সুরভির ব্যাপারে পুরো উদাসীন। সম্পর্কটা এমন এক জায়গায় চলে যায়, সুরভি যেন অযাচিতভাবে বাড়িতে এসেছে। ততদিনে অনেকগুলো দিন গড়িয়েছে। সুরভির কোল জুড়ে তখন নতুন অতিথি সুরভির মেয়ে। মেয়ে হওয়ার পর থেকে ঝামেলাটা আরো বাড়তে থাকে। এই অশান্তি ঝামেলার আর চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ থাকলো না। সুরভির শ্বশুর শাশুড়ি জেনেই গেল তাদের ছেলে বৌমার ওপর অত্যাচার করে। স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্কটা থাকা দরকার সেটাই তো ওদের মধ্যে নেই, কিন্তু কেন যে নেই সেটাই জানে না সুরভি। কথায় কথায় দীপু বলতে শুরু করলো, মেয়েকে নিয়ে ঘর থেকে বেরিয়ে যাও, তোমাকে কোনো প্রয়োজন নেই আর। এ বাড়িতে থাকতে গেলে আমি যেমন বলবো তোমাকে সেভাবেই থাকতে হবে। কথাটা শুনে সুরভির শাশুড়ি মা ছেলেকে ডেকে বলে, কি ভেবেছিস তুই? বৌমার ওপর অত্যাচার করলে ভেবেছিস আমরা মেনে নেব? অনেক সহ্য করেছি, আর না। বৌমাকে তোর প্রয়োজন না থাকতে পারে, আমাদের প্রয়োজন আছে। কথাগুলো শুনে সুরভির শ্বশুর মশাইও ছেলেকে জানিয়ে দিলেন, এ বাড়ি থেকে বৌমা কোথাও যাবে না, আর তুই চলে যেতে বললেই চলে যেতে হবে নাকি? এ বাড়ি আমার, যার অসুবিধা থাকবে সে এ বাড়ি থেকে বেরিয়ে যাবে, বৌমা কোথাও যাবে না। শ্বশুর শাশুড়ির এমন কথায় অনেকটা মনোবল সঞ্চয় করে ফেলে সুরভি। সুরভির শাশুড়ি মা সুরভিকে বলে, বৌমা তুমি নিজেকে কখনো অসহায় ভাববে না, আমরা তো আছি, আমিও তো একজন মেয়ে, তাই আর একটা মেয়ের অসহায়তা বুঝি। দীপুটা যে এত অমানুষ হয়ে যাবে বুঝতে পারিনি। মেয়েদের যারা সম্মান করে না, মেয়েরা যে মানুষ এটা যারা বোঝে না, আমি তাদের থেকে দূরে থাকি। পুত্র স্নেহে আমি অন্ধ নই, এই বিশ্বাসটুকু আমার ওপর রেখো। সেই বাড়িতেই বধূ নির্যাতন হয় যেখানে দীপুর মতো ছেলের সাথে তার বাবা মাও যোগ দেয়। অন্যায়ের সাথে আমি কখনো চলিনি আর চলবও না। আমরা থাকতে তোমাকে কেউ এ বাড়ি থেকে বের করতে পারবে না।
ইতিমধ্যে ঘটল সেই অনভিপ্রেত ঘটনা। সুরভির কাছে সমস্ত ব্যাপারটা জলের মতো পরিষ্কার হয়ে গেল। সুরভি মেয়েকে নিয়ে গিয়েছিল ডাক্তারের কাছে, সঙ্গে শ্বশুর শাশুড়িও গিয়েছিল। সেই সুযোগে দীপু ফাঁকা বাড়িতে নিয়ে আসে রিচাকে। দীপু চাকরি পাওয়ার আগে রিচাকে টিউশন পড়াতো। রিচার কথা দু একবার জিজ্ঞেস করেছিল সুরভি। দীপু বলেছিল ও আমার ছাত্রী, কিন্তু সেই রিচার সঙ্গে যে ঘনিষ্ঠ অবস্থায় দেখবে এটা ভাবতে পারেনি সুরভি। দীপু ভেবেছিল বিকেলের আগে কেউ ফিরতে পারবে না। সেদিন ডাক্তার দেখানো হয়নি কি একটা কারণে। বাড়ি ফিরে এসে দেখে সুরভি যা দেখেছিল তাতে সুরভির মাথায় যেন বাজ ভেঙে পড়েছিল। সকলের কাছে পুরো ব্যাপারটাই তখন ক্লিয়ার হয়ে যায়। তখন দীপু সবার সামনেই জানিয়ে দেয়, আমি রিচাকে ভালোবাসি আর ওর সাথেই থাকতে চাই, তাতে এবারে ছাড়তে হলে ছাড়বো, কিন্তু রিচাকে ছাড়বো না। দীপুর এই ধরনের কথায় সুরভির শ্বশুর ছেলেকে বলে, আমি কোনো অন্যায় মেনে নেব না, আমার বাড়িতে থেকে তো এসব চলবেই না। এ বাড়িতে থাকতে হলে ভালোভাবে থাকতে হবে এবং বৌমার সঙ্গেই থাকতে হবে, না হলে তুমি তোমার রাস্তা দেখে নাও। সুরভির শাশুড়ি মা বলেন, বৌমা, ওর সাথে থাকলে তুমি শেষ হয়ে যাবে, এভাবে জীবনটাকে নষ্ট করো না। আমি তো মা, আমার ছেলে বলে ভাবতে লজ্জা করছে আজ, পারলে তুমি ওকে ডিভোর্স দাও। সুরভিও ভাবে এমন মানুষের সাথে থাকা কখনোই সম্ভব নয়, তাই মনটাকে শক্ত করে বলে, আমি ওকে ডিভোর্স দেব, আমিও চাই না ওই রকম একজন বর্বর মানুষের সঙ্গে থাকতে। তারপর সুরভি ভালো অ্যাডভোকেট দেখেই ডিভোর্স ফাইল করে। ডিভোর্স হওয়ার আগেই দীপুকে ঘর থেকে বের করে দেয় দীপুর বাবা। দীপু সেটাই চাইছিল মন থেকে, তাই সুরভিকে বলে, বৌমা, পরিচয়টা মুছে দিয়ে তুমি এ বাড়িতে থাকবে আমার মেয়ে হয়ে। বিচ্ছেদ হয়েছে দীপুর সাথে, আমাদের সাথে নয়। তাই জীবনটাকে নতুন করে শুরু করো, তুমি পড়াশোনা শুরু করো, আবার তোমার ইচ্ছেগুলো পূরণ করতে হবে। যে চার দেওয়ালের মধ্যে আবদ্ধ থেকে নিজেকে গুটিয়ে রেখে লাভ কি? মেয়েরা দশভুজা, সব পারে। তাই যেখানে শেষ হয়েছিল তারপর থেকে আবার শুরু করো। সুরভি তারপর থেকে শুরু করে সব কিছু।
পুরনো খোলস ছেড়ে নতুন ভাবনায় আবার জেগে ওঠে সুরভি, আর সেটা ওই বাড়িতে থেকেই। মনের জোর মানুষকে যে কোথায় পৌঁছে দিতে পারে সেটা সুরভিকে দেখলে বোঝা যায়। সুরভি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে, তারপর কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিতে থাকে। সবশেষে সফলও হয়। ছয় বছরের মাথায় সরকারের গুরুত্বপূর্ণ পদে যোগদান করে। মনের ইচ্ছেটা সত্যিই পূরণ করে সুরভি। তবুও প্রত্যেকটি মেয়ে চায় একটা সংসার, একটা ভালোবাসার মানুষ। সুরভি আমার ছোটবেলার বন্ধু। সুরভির সাথে বন্ধুত্বটা এতটাই মজবুত, সেটা আজও সমানভাবে বর্তমান। বিয়ের পর থেকে এই যে এত কিছু ঘটনা ঘটেছে, সব কথা সুরভি আমাকে বলতো। আমি সব সময়ে ওকে সাহস জুগিয়েছি। বলতাম, ঈশ্বরের ওপর ভরসা রাখ, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। তোর সাথে সব কিছু এতটা খারাপ হতে পারে না। সুরভির শ্বশুর শাশুড়ির সাথে আমারও খুব ভালো সম্পর্ক। সুরভির বিয়ের পর আমি অনেকবার গিয়েছি ওর শ্বশুর বাড়িতে। সুরভি চাকরি পাওয়ার কিছুদিন পর আমি আর আমার হাজবেন্ড সুরভির সাথে দেখা করার জন্য যাই। অনেক কথাই হয়। তারপর সুরভিকে বলি, নিজের স্বপ্ন তো পূরণ করেছিস, বিয়ের ব্যাপারে নতুন করে কিছু ভাবলি? সুরভি বলে, না না, ওসব ভাববো না। তাছাড়া এই বাবা মায়ের মতো দেবতুল্য মানুষগুলোকে ছেড়ে গিয়ে নিজের সুখের কথা ভাবতে পারবো না। সুরভি রাজি না হওয়াতে আমি প্রস্তাবটা দিই সুরভির শ্বশুর মশাইকে। আমার নিজের দাদা আছে, দাদা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টে চাকরি করে। আপনারা যদি চান তাহলে সুরভির বিয়ের কথাটা ভাবতে পারেন। আমার দাদার কিন্তু পছন্দ আছে। সুরভির শ্বশুর বলে, এ তো খুব ভালো প্রস্তাব। এছাড়া সুরভি তো একা নয়, আমার নাতনি আছে, তার কথাটাও ভাবা দরকার। আমার দাদার দিক থেকে কোনো অসুবিধা নেই, দাদা সব কিছু জানে। আর তিন বছর হয়ে গেল সুরভি এখন আমার বৌদি।
আমি কিন্তু সুরভিকে বৌদি বলে ডাকি না, বরং আমাদের বন্ধুত্বটা আরও বেশি গাঢ় হয়ে গেছে। দাদার সাথে বিয়ে হওয়ার পর অনেক দিন আগে থেকেই সুরভির প্রতি একটা ভালো লাগা ছিল দাদার। সুরভিও মনে মনে দাদাকে পছন্দ করত, সেটা আমিও বুঝতে পারতাম তখন। তারপর সবই কপাল, জীবনের কিছুটা সময় সব এলোমেলো হয়ে গিয়েছিল। তবে সুরভির এখন অনেক দায়িত্ব, একদিকে আমার বাবা মা, অন্যদিকে ওই বাবা মা, দুই দিকেই দায়িত্ব পালন করে চলেছে। অন্যদিকে আবার নিজের মায়ের সঙ্গে আবার যোগাযোগটা রাখতে পেরেছে। সব দিকটাই সুন্দরভাবে ব্যালেন্স করে চলেছে। তবে আমার দাদা সুরভির সাথে সহযোগিতা করে চলে সব সময়। একে অপরের সহযোগিতায় সম্পর্কের বাঁধনটা আরো মজবুত হয়। সুরভির এখন আনন্দের সংসার। তবে এটা দেখে ভালো লাগে, আজ আমার দাদা ও সুরভি বেশ সুখেই আছে ওদের একমাত্র মেয়েকে নিয়ে। নমস্কার। আমার গল্প পাঠ যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। আমাদের সমাজে এই ধরনের শ্বশুর শাড়ির শাশুড়ির কিন্তু প্রয়োজন আছে। এই ধরনের শ্বশুর শাশুড়ি যদি আমাদের সমাজে থাকে তাহলে কিন্তু সুরভির মতো অনেক মেয়েই আবার সুস্থ জীবন পায়। নমস্কার।